আহারে ভাই, আপনার সাথে একটু পরে কথা বলতেছি, আপনি একটু না না শুনেন, আপনি সাংবাদিক, সম্মানিত মানুষ, আমি আপনার সম্মান দিতেছি, একটু আপনি একটু পরে ই করেন, এই গ্যাঞ্জামের মধ্যে প্লিজ আপনি,
আমার সাথে আমার সাথে আলাদা কথা বলার তো কোনো প্রয়োজন নেই। আমাকে আমাকে সম্মান করার প্রয়োজন নেই, আমাকে আপনার সম্মান করার প্রয়োজন নেই। আপনার সম্মান পাওয়ার জন্য আমি এখানে আসি নাই, আমি আসছি শুধু এই সাধারণ পাবলিকের পক্ষ নিয়ে। কারণ আপনি কেন সাধারণ পাবলিককে ঠকাইতেছেন?
তাহলে আপনি দিয়ে দেন টাকা।
আমি কেন দিব?
আহারে ভাই, আপনি সম্মানিত ব্যক্তি, বলছি আপনার একটু সম্মান দেওয়ার চেষ্টা করেন।
এই মেয়া, আপনারা মেয়ে চোর মেয়ে, বাটপার, চুরি করে কেন আবার সম্মান করেন? আমার তো চুরের সম্মান পাওয়ার দরকার নাই। ওনাদের টাকাটা কখন কিভাবে দিচ্ছেন সেটা বলেন।
ভাইয়া ওনারা আদৌ এটা বলতে পারবে কিনা এটা নিশ্চয়ই কেউ দিতে পারবে না।
আপনারা আপনারা কেন এই বুয়া কোম্পানির কাছে আসেন? এই সাধারণ পাবলিকের টাকা নিয়ে আপনারা পরবর্তীতে টাকাটা দিতে এত কষ্ট লাগে কেন আপনাদের ভাইয়া?
ভাই এখানে টাকা তো দিব, টাকা ওরা দিচ্ছে, টাকা তো পাবেই, ঠিক আছে, কিন্তু ফান্ডে,
কেন কিভাবে পাবে পাবে কিভাবে সেটা আমাকে একটু বলবেন?
আমাদের ফান্ডে একটু প্রবলেম, এই কারণে।
কেন ফান্ডে টাকা থাকবে না? ওনারা কি টাকা জমা দিচ্ছে না? এই যে এই যে এক ভদ্র মহিলা, উনি বলতেছে দশ বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, উনি দশ হাজার টাকা করে টাকা জমা দিছে, ওনার স্বামী প্রবাস থেকে টাকাটা পাঠাইছে, সেই টাকাটা আপনাদের ফান্ডে রাখছে বা আপনাদের ইন্স্যুরেন্সে রাখছে, আপনারা সেই টাকাটা ওনাকে দিয়ে দিবেন। তো ছয় বছর ধরে কেন ঘুরতেছে ওনারা?
ভাই এত কৈফিয়ত তো আপনারা দিতে পারবেন না।
কেন কৈফতটা দিবেন না?
না, আপনার কেন এত কৈফিয়ত দেবো
আপনারা কেন মানুষ টাকা নিয়ে ব্যবসাটা লইছেন?
আচ্ছা ছয় বছর ধরে খালি পাইতেই আছে, ছয় বছর খালি পাইতেই আছে, সারা বছর ধরে ঘুরতে আছে, ঘুরতে ঘুরতে আজকে মনে করেন কি অবস্থা ধরে পাওয়া যায় না।
এই যে এই যে এই যে এক মহিলা, আপনারা টাকাটা দিচ্ছেন না কেন ভাইয়া?
ভাই? বললাম না আমি টাকা দেব, আমরা দিব, অবশ্যই দেব, এই সকল গ্রাহকের টাকা ফেরত পাবে, কিন্তু একটু সময় ব্যাপার, মানুষের সুবিধা অসুবিধা থাকে না।
সুবিধা অসুবিধা কিসের কিসের সুবিধা অসুবিধা আপনি দেখাচ্ছেন? ওনাদের টাকাটা ওনাদেরকে ফেরত দিবেন, আপনার সমস্যাটা কোথায়?
আপা আপনি যান, আপনি যান, আপনার টাকা আমি ব্যবস্থা করতেছি, আপনাদের সবার টাকা ব্যবস্থা করতেছি।
কবে ব্যবস্থা করবেন?
হ্যাঁ
আর কতদিন সময় লাগবো? দুই বছর ধরে তো ঘুরতাছি।
একটু সময় দেন আমার, আর একটু সময় দেন।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক,
আচ্ছা ভাই, আপনি একটু চিন্তা করে দেখেন, সবাই আমারে বলছে যে এই ইন্স্যুরেন্স কোম্পানিটাই ভালো, যার জন্য আমি এই কোনো ধনফন কোম্পানিতে টাকাগুলো না জমা দিয়ে এই ইন্স্যুরেন্স কোম্পানিতে টাকাগুলো জমা দিছি, বুঝছেন? দশ বছরে আমার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তখন কি করলো তারা, একটা এক দেড়শো লোক নিয়ে একটা অনুষ্ঠান করলো। সেই অনুষ্ঠানে আমার ডাকছে, আমি গেছি, যাওয়ার পরে ফুলের মালা আমার গলায় দিয়া আমার একটা চেক ধরাই দিল। এত বড় একটা চেক ধরাই দিছে, আর চেকের মধ্যে দেখি তিন মাসের মেয়াদ দিছে। আচ্ছা ঠিক আছে, আমি তিন মাস পরে আবার ব্যাংকে গেলাম, ব্যাংকে যায় চেক দেখাইছি, স্যার বলতেছে চেক তো ডিসঅনার হয়ে গেছে। তারপর আবার গেলাম আমি কোম্পানিতে, কোম্পানিতে যাওয়ার পর কি দনফন বুঝাইলো আমারে, বুঝায় আর একটা আমার চেক ধরা দিছে দেড় বছর মেয়াদে। আমি বললাম যে ভাই আমার তো খুবই টাকার দরকার, খুবই টাকার দরকার, আমার একটু শর্টে সময় দেন। তো সে বলল না আমাদের ফান্ডে টাকা নাই, বুঝছেন? ওদের নাকি ফান্ডে টাকা নাই, তাহলে আমার টাকাগুলো গেল গেল কোথায়? হ্যাঁ, আমার টাকাগুলো গেল কোথায়? নিশ্চয়ই কোনো না কোনো কাজে ওরা লাগাইছে আমার টাকাগুলো নিয়ে, কিন্তু এখন আমি পাইতেছি না টাকাগুলো। অফিসে যাইতে যাইতে আমার পায়ের তালু ক্ষয় করে হালাইছি, এখন কি আমি টাকাগুলো পাবো না? অনেক কষ্টে আছি ভাই, বুঝছেন? কি কইমু।
আচ্ছা, আপনি এই ইন্স্যুরেন্স কোম্পানিতে কতদিন মেয়াদি করছিলেন?
ভাই আমি দশ বছর মেয়াদে করছিলাম, ছয় হাজার টাকা কইরা, দুই নামে করছিলাম, আমার ছেলে আর মেয়ে, আমার দুইটা বাচ্চা আছে বুঝছেন।
কত টাকা করে? কয় নামে? আচ্ছা
আমি এরকম এরকম সিস্টেমে করছি যে যাতে ওরা বড় হয়ে কলেজ কলেজে যখন উঠবো যাতে এই টাকাগুলো ওর পিছনে আমি ব্যয় করতে পারি।
আচ্ছা, তাহলে আজকে দুই বছর যাবত আপনি তাদের পিছনে ঘুরতেছেন।
হ্যাঁ ভাই, দশ বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে আরও দুই বছর পার হয়ে গেছে, কিন্তু আমার টাকার কোনো খবর নাই। এখন আমার সাথে কাহিনী শুরু করে দিছে ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা
আমার খুবই রক্তে ঘাম জড়ানো টাকা এগুলো সব আমি ওই ইন্স্যুরেন্স কোম্পানিতে ঢালছি।
আচ্ছা, ঠিক আছে, চলেন
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আমার সাথে চলেন চলেন।
চলেন চলেন।
স্যার আমাদের সমস্যাটা কি, আমরা কি টাকাগুলো পাবো না?
স্যার আমাদের কষ্টের টাকাটা নিয়ে আপনি এরকম করতে পারেন না স্যার। দেখেন স্যার,
আহা, একটু সবুর করেন না, সবুর করেন, বললাম দিব, একটা ব্যবস্থা তো করতেছি, কি এরকম করতেছেন কেন?
ব্যবস্থা করতে হচ্ছে ছয় বছর পার করলে এখন তো আপনার ব্যবস্থা হইতাছে না। সমস্যা কোন জায়গায় আপনাকে? ব্যাংকের চেক দেন, চেক ব্যাংকে গেলে টাকা নাই, কি আর কত বছর ঘুরাইবেন?
দাঁড়ান, আমি বলতেছি একটা ব্যবস্থা হইতেছে, আপনি একটু টেনশন করেন না, ঠিক আছে? আপনার টাকা তো পাবেনই, টাকা দিয়েছেন যেহেতু টাকা অবশ্যই পাবেন।
টাকাটা কবে পাবো একটু বলবেন?
টাকা পাইতে পাইতে যে যাবো তো ছয় সাত বছর হয়ে যেতেছে, এখন খালি টাকা পাইবেন টাকা পাইবেন, টাকা ঘুরতে ঘুরতে তো পারি চামড়া শেষ হয়ে যেতেছে আমগো।
স্যার দেড় বছর মেয়াদে আমার যে চেকটা দিলেন সেই চেকটা তো ডিজনার হয়ে গেছে, এখন আমার টাকা দেওয়ার ব্যবস্থাটা কি বলেন? আমার টাকা কি আমি পাবো না? কতটা দিন হয়ে গেছে আমি ঘুরতেছি, ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা করতেছে জানেন, অফিসে আর আসতে মন চায় না।
শুনেন, একটু ধৈর্য ধরেন, আপনাদের টাকা আপনারা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আর কত ধৈর্য ধরবো? ধৈর্য ধরতে ধরতে তো দুই বছর হয়ে গেছে গা, আর কত?
আমরা কোন দুই বছর, আমি ছয় বছর ধরে ঘুরতেছি, এখনো টাকা দেন, খালি ধৈর্য ধরেন ধৈর্য ধরেন। ব্যাংকে গেলে চেক দেয়, ব্যাংকে গেলে কয় টাকা নেই টাকা নেই, টাকা কি করছে কোনো হিসাব দিতে পারতাছে না এখনো।
আপনারা ছয় বছর হয়ে গেছে।
ছয়টা বছর ঘুরতেছে, এখন আরো কয়েক ছয় বছর ঘুরতে পারলে শুন জানে
ভাই আমার প্রবাস থেকে কষ্টের টাকা পাঠানো স্যার, এই কষ্টের টাকাটা পাঠাইছি, এইটার মেয়াদ পূর্ণ হয়ে গেছে, এই টাকা এখনো দেয় না। কি করা লাগে বলেন তো?
আচ্ছা স্যার, এটা নিয়ে তো আপনারা কোনো ব্যবস্থাই করতেছেন না, বুঝতেছি না কিছু।
তারা
এ টাকা কি আমরা পাবো না?
আরে ভাই পাইবেন তো, এত অস্থির হচ্ছেন কেন?
আরে অস্থিরতা হইব না, দুইটা বছর হয়ে গেছে গা।
তো ফান্ডের টাকা না থাকলে আমি কি করবো? আপনি কে করেন?
আচ্ছা ফান্ডে টাকা গেল কোথায়? আমরা ফান্ডে টাকা জমা রাখছি না?
না। না আমার সাথে মিষ্টি মিষ্টি কথা টাকাটা নিছেন, কি সুন্দর টাকা জমা রাখেন, ভালো হবে আপনাকে, ভালো হবে আপনাকে, ভবিষ্যৎ ভালো হবে, উজ্জ্বল হবে। এমন উজ্জ্বলই করছেন কার উজ্জ্বল কার খারাপ উপরে ধোয়া যেতেছে হনে।
আচ্ছা স্যার, ফান্ডে টাকাগুলো গেল কোথায়? ফান্ডে তো আমরা টাকা জমা দিছি তাই না? প্রতি মাসে পাঁচ হাজার টাকা কি ছয় হাজার টাকা করে, তো টাকা টাকাগুলো গেল কোথায়?
কোনো না কোনো জায়গায় কামে লাগাই দিছে, এখন দিতে পারতেছে না, আটকে পড়ে গেছে।
আর বলতেছে ফান্ডে টাকা নেই, ফান্ডে টাকা নেই, ফান্ডের তো টাকা উধাও হয়ে গেছে গা।
আচ্ছা স্যার শোনেন, আপনার এই কাজ রাখেন, আমাদের একটা ব্যবস্থা করে দেন, আমরা এইভাবে আর চলতে পারতেছি না, ঠিক আছে? আমাদের চলা।
এই আপা, এই যে আপা, হ্যালো,
জি ভাই,
আপনি কি ইন্স্যুরেন্স কোম্পানিতে টাকা জমা দিয়েছেন?
টাকা জমা দিছে, টাকা জমার মেয়াদ শেষ হয়ে গেছে, আচ্ছা ছয় বছর ধরে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, এই যাবতে খালি টাকা দেয় টাকা দেয়, ব্যাংকে চেক দেয়, চেক নিয়ে ব্যাংকে গেলে কয় যে টাকা নাই ব্যাংকে, তো টাকা কি করছে আর এর কোনো কৈফিয়ত দিতে পারে না, খালি করে সবুর করেন সবুর করেন, আর কত সবুর করবো আমরা?
কয় বছর মেয়াদে করছেন?
দশ বছর মেয়াদ দেখেছি, দশ বছর মেয়াদ শেষ হয়ে গেছে গা, এখন আর ছয় বছর চলতেছে, পিছিয়ে ঘুরতেই আছি।
কত টাকা করে করছিলেন?
দশ হাজার টাকা করছি।
দশ হাজার করে করছেন না?
হ্যাঁ,
এটা আপনার টাকার, আপনি টাকার উৎসটা কি? আপনি কোত্থেকে পাইছেন এই টাকাটা?
টাকা আমার স্বামী প্রবাসে থাকে, ওইখান থেকে টাকা পাঠায়, ওইখান থেকে কিছু করে আমি আলাদা করে বাচ্চাদের জন্য রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো স্যার, একটু কথা বলতে পারি?
এই আপনি কে?
আমি কে?
ও ও আচ্ছা, বুঝছি। আপনি বুঝলাম না, আপনাদেরকে আক্কেল জ্ঞান হবে না? আপনার একজন সম্মানিত লোক, আপনাদেরকে আলাদা আলাদা কথা বলবে, এই গ্যাঞ্জামের ভিতরে আপনারা আসছেন কেন?
ও আলাদা আলাদা কথা বলবেন?
আহা, আপনার সাথে আলাদা কথা বলবো একজন।
না, আমি তো আলাদা কথা বলতে আসিনি আপনার সাথে।
আহারে ভাই, আপনি তো ব্যাপারটা বুঝবেন, এটা আলাদা কথা বলে আপনার সাথে বুঝাবো, এই গ্যাঞ্জামের মধ্যে।
না না না, আপনারা আপনারা এটা কি শুরু করছেন? এই সাধারণ পাবলিকের টাকা নিয়ে আপনারা পরবর্তীতে টাকাটা দিতে এত কষ্ট লাগে কেন আপনাদের ভাইয়া?
ভাই এখানে টাকা তো দিব, টাকা ওরা দিচ্ছে, টাকা তো পাবেই, ঠিক আছে, কিন্তু ফান্ডে
কেন, কিভাবে পাবে পাবে কিভাবে সেটা আমাকে একটু বলবেন?
আমাদের ফান্ডে একটু প্রবলেম, এই কারণে।
কেন ফান্ডে টাকা থাকবে না? ওনারা কি টাকা জমা দিচ্ছে না? এই যে এই যে এক ভদ্র মহিলা, উনি বলতেছে দশ বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, উনি দশ হাজার টাকা করে টাকা জমা দিছে, ওনার স্বামী প্রবাস থেকে টাকাটা পাঠাইছে, সেই টাকাটা আপনাদের ফান্ডে রাখছে বা আপনাদের ইন্স্যুরেন্সে রাখছে, আপনারা সেই টাকাটা ওনাকে দিয়ে দিবেন। তো ছয় বছর ধরে কেন ঘুরতেছে ওনারা?
ভাই এত কৈফিয়ত তো আপনারা দিতে পারবেন না।
কেন কৈফতটা দিবেন না?
না, আপনার কেন এত কৈফিয়ত দেবো
আপনারা কেন মানুষ টাকা নিয়ে ব্যবসাটা লইছেন? এই কৈফতটা আপনারা কেন দিবেন না? এই ব্যাংকের ছাতার মতো সারাটা দেশে আপনারা এরকম ইন্স্যুরেন্স কোম্পানি খুলে বসে রয়েছেন, হ্যাঁ? এইভাবে সাধারণ পাবলিকটা আপনারা আর কত টাকাবেন? কি শুরু করছেন আপনারা?
ভাই? আমি আপনার সাথে পার্সোনালি পরে কথা বলবো।
পার্সোনালি কথা বলার জন্য তো আমি এখানে আসি নাই। আপনি ওনাদের টাকা দিচ্ছেন না কেন?
যা বলার সবার সামনে বলেন, কি পার্সোনাল কথা বলবেন?
এই এই আপা, আপনার আপনারা কি দশ বছর উত্তীর্ণ হয়ে গেছে?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, দশ বছর উত্তীর্ণ, আমার আরো এক দেড় বছর ধরে ঘুরতেছি। আমার বাবা অসুস্থ, এই কারণে আমার বাবার হার্টের রিং বসে দেবো, কিন্তু এটা কারণে আজকে দিয়ে কালকে দিয়ে দেড় বছর পুরো পার হয়ে গেছে। আর কত বছর ঘুরতে আগে জানি না, এর ভিতরে মনে হয় আমার বাপ মরেও যেতে পারে। টাকা পাবো কিনা?
এটা কি এটা কি আপনার আপনার বাবার ইন্স্যুরেন্সের টাকা?
হ্যাঁ, আমার বাবার পেনশনের টাকা ছিল, ওটা আমি জমাইছি।
আচ্ছা ভাই, এখন এই যে উনার উনার বাবা যদি মারা যায়, এটার কেসারত কে দিবে?
ওনার
এটার যাই কে দিবে ভাইয়া?
ভাই একটা জিনিস বুঝতেছি না, এটা কি ওনার ওনার বাবার জীবন মরণ কি আমরা লয়ে লেছি?
আপনি কি বুঝবেন? আমার কথা শুনেন। অবশ্যই ওনারা ইন্স্যুরেন্সটা কেন করছে?
তাহলে এখানে আপনারা কেন এইসব করতে যাবেন?
ওনারা ইন্স্যুরেন্সটা কেন করছে? ওনারা করছে যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে কিছু সব।
সবাই ভবিষ্যতে চিন্তা করে ইন্স্যুরেন্স করে।
তাহলে টাকাটা দিচ্ছেন না কেন আপনারা?
আহা দিব তো, আমরা কি বলছি দেব না?
দিবেন কবে?
ভাই আপনার সাথে এত কথা বলতে পারছি না
এই এক এই যে যে এক ভদ্রলোক, উনি আজকে দুই বছর ধরে আপনার পিছনে ঘুরতেছে, কেন ঘুরবে ওনারা টাকাটা জমা দিয়া?
ভাই, আপনারা একটু জানতো, পরে পরে আপনাদের দেখতেছি, ঠিক আছে
কেন যাবে? যাবেটা কেন সেটা বলেন।
ভাই টাকা রাখার সময় কি মিষ্টি মিষ্টি কথা, আর টাকা দেখার সময় মুখের দিকে তাকান যেতেছে না, আইসি পতার মুখের দিকে তাকান যায় না, খালি কয় দিব দেবো, একটু ধৈর্য ধরুন। ভাই ধৈর্য বাদ তো বাইরে গেছে, আর কত ধরবো? দিলে দেখ, না দিলে তো না বলে দিব, তাহলে আর
এরকম আপনারা সারাটা বাংলাদেশের ভিতরে ব্যাংকের ছাতার মতো এরকম জায়গায় জায়গায় ইন্স্যুরেন্স, ভুয়া ইন্স্যুরেন্স কোম্পানি খুলে লইয়ে বসে রয়েছেন, বসে থেকে পাবলিক ঠকানোর ব্যবসাটা করতেছেন। হ্যাঁ, ওনারা কি টাকা দেয়নি আপনাদেরকে?
ভাই। টাকা ওরা দিছে, ওরাও টাকা পাইবো, ঠিক আছে।
কবে?
এখন আমাদের ফান্ডে একটু সমস্যা হইতেছে, যার জন্য কিছু কিছুদিন সময় চাইছি।
কেন ফান্ডের সমস্যা হবে কেন ভাইয়া? সমস্যাটা হবে কেন?
সমস্যা থাকতে পারে না, দিছে, আমরা অস্বীকার করছি, আমরা অস্বীকার করছি, পাবে, অবশ্যই পাবে
ওনারা টাকা দেয়নি আপনাদের? তাহলে এই টাকাটা কোথায়? এ টাকাটা কোথায় পাবে? কবে পাবে?
আচ্ছা ছয় বছর ধরে পাইতে আছে, ছয় বছর ধরে পাইতে আছে, ছয়টা বছর ধরে ঘুরতে আছে, ঘুরতে ঘুরতে আজকে মনে করেন কি অবস্থা ধরে পাওয়া যায় না।
এই যে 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 এক মহিলা, আপনারা টাকাটা দিচ্ছেন না কেন ভাইয়া?
ভাই। বললাম না আমি টাকা দেব, আমরা দিব, অবশ্যই দেব, এই সকল গ্রাহকের টাকা ফেরত পাবে, কিন্তু একটু সময় ব্যাপার, মানুষের সুবিধা অসুবিধা থাকে না।
সুবিধা অসুবিধা কিসের? কিসের সুবিধা অসুবিধা আপনি দেখাচ্ছেন? ওনাদের টাকাটা ওনাদেরকে ফেরত দিবেন, আপনার সমস্যাটা কোথায়?
আপা আপনি যান, আপনি যান, আপনার টাকা আমি ব্যবস্থা করতেছি, আপনাদের সবার টাকা ব্যবস্থা করতেছি।
কবে ব্যবস্থা করবেন?
হ্যাঁ
আর কতদিন সময় লাগবো? দুই বছর ধরে তো ঘুরতাছি।
একটু সময় দেন আমার, আর একটু সময় দেন, ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, যান প্লিজ।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক দেখুন, এরকম সারা বাংলাদেশে, সারাটা বাংলাদেশে এরকম ব্যাংকের শাখার ছাতার মতো ইন্স্যুরেন্স কোম্পানি খুলে বসে রয়েছে। বৈশা কি করে ওনারা এই যে সাধারণ পাবলিকের কাছ থেকে টাকা নেয়, জায়গায় জায়গায় কি করে এরকম এই ওনাদের লোক লাগায় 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 লোক আইনে ভর্তি কইরা মনে করেন কেউ পাঁচ হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, কেউ তিন হাজার টাকা করে ইন্স্যুরেন্স করে। করার পরে কি করে এই পাঁচ বছর দশ বছর যখন শেষ হয়ে যায়, তারপরে ওনাদের পিছনে টাকার জন্য ঘুরতে ঘুরতে ওনাদের পায়ের জুতা কয় হয়ে যায়, পায়ের চামড়া পর্যন্ত কয় হয়ে যায়, তারপরে ওনাদের টাকা দেওয়ার কোনো নাম হয় না, আর ওনাদের টাকা দেওয়ার প্রয়োজনটা মনে করে না। এই যে দেখেন এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলা, এই যে এরকম লোকগুলা মানুষকে ঠকানোর জন্য যে ব্যবসাটা ধরছে। এই ভাই, আপনাদের আপনি ওনাদের টাকাটা কখন কখন বা কবে দিচ্ছেন?
আহারে ভাই, আপনার সাথে একটু পরে কথা বলতেছি, আপনি একটু না না শুনেন, আপনি সাংবাদিক, সম্মানিত মানুষ, আমি আপনার সম্মান দিতেছি, একটু আপনি একটু পরেই করেন এই গ্যাঞ্জামের মধ্যে প্লিজ আপনি।
আমার সাথে আমার সাথে আলাদা কথা বলার তো কোনো প্রয়োজন নেই, আমাকে আমাকে সম্মান করার প্রয়োজন নেই, আমাকে আপনার সম্মান করার প্রয়োজন নেই। আপনার সম্মান পাওয়ার জন্য আমি এখানে আসি নাই, আমি আসছি শুধু এই সাধারণ পাবলিকের পক্ষ নিয়ে। কারণ আপনি কেন সাধারণ পাবলিককে ঠকাইতেছেন?
তাহলে আপনি দিয়ে দেন টাকা, তা আপনি দিয়ে দেন, আপনি যত এত করে আসছেন,
আমি কেন দিব? আমি কেন দিব? আপনি কি টাকা নেন নাই ওনাদের কাছ থেকে? আমি কি ওনাদের কাছ থেকে টাকা নিছি? হ্যাঁ,
আপনাদের টাকা উনি দিব, যান আপনারা ওনাদের সাথে যান।
এটা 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 কি কোন আপনি?
বাটপারি ব্যবসা শুরু করছেন আপনারা।
টাকা কি ওনারা দিছি?
তাহলে
হ্যাঁ, টাকা দিছি আপনার কাছে, এই ইন্স্যুরেন্স কোম্পানির কাছে আমি টাকা জমা দিছি, টাকা দিবেন আপনি, উনি উনি টাকা দিব কেন? হ্যাঁ, এটা কোন ধরনের কথা কোন? দুইটা বছর ধরে আমার ঘুরাইতেছেন, এখন আমার টাকাগুলো দরকার, এখন আমি পাইতেছি না।
কিচ্ছু তো জানে না, বাজানো রুলটা তো জানতাছে না। টাকাটা মানুষ কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইছে, আরে কথা বাড়িতে চোরালাম বয়ে রয়েছে না, তুই সুন্দর কাম দেখা কাম জানে।
কত কাম করে উদ্ধার করতেছে হয়,
দেখুন স্যার, এখন ধৈর্য বাপ আর কুলাইতেছে না
দেখেন সুপ্রিয় দর্শক, চিন্তা করেন, আমি এখানে আসছি, আমি একজন সাংবাদিক, আমাকে এই ভাই নিয়ে আসছে যে এরকম টাকাটা নিয়ে ঘুরাচ্ছে, ওনার খুব খুবই দরকার টাকাটা। আরেকজনের বাবা অসুস্থ, আরেকজন এরকম ছয় বছর ধরে ঘুরতেছে, আরেক ভাই প্রবাসী এরকম প্রবাস থেকে টাকা পাঠাইছে বা এরকম ইন্স্যুরেন্স করছে, হ্যাঁ ওনাদের টাকাটা নিয়ে এভাবে ঘুরাচ্ছে।
খালি বাড়াইতে আছে।
আমি আসার পর ওনারা কি বলছে, আমি নাকি টাকাটা দিয়ে দিব। আপনারাই বলেন ওনার কি বিচার হওয়া উচিত?
ভাই, টাকার জন্য আমার ছেলে মেয়ের স্কুলে ভর্তি করতে পারতেছি না, বুঝছেন? আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য এই জায়গায় আমি টাকা জমা রাখছি, এখন আমি টাকা পাইতেছি না।
ওনাদের আমি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি একজন সাংবাদিক, সেই হিসাবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই সারা বাংলাদেশে এরকম ব্যাংকের ছাতার মতো যারা ইন্স্যুরেন্স কোম্পানি নিয়ে বসে আছে, এরকম নিরানব্বই পার্সেন্ট ইন্স্যুরেন্স কোম্পানি আছে ভুয়া। এই ভুয়া কোম্পানিগুলোর ধরে ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। দেখেন এই এই কোম্পানির লোক, এই যে দেখেন চোরের মতো কিভাবে তাকায় থাকে। এই ভাই, আপনি কি ওনাদের টাকাটা দিবেন না?
আরে ভাই, আপনি সম্মানিত ব্যক্তি, বলছি আপনার একটু সম্মান দেওয়ার চেষ্টা করেন
এই মেয়া, আপনারা মেয়ে চোর মেয়া, বাটপার, চুরি করে কেন আবার সম্মান করেন? আমার তো চোরের সম্মান পাওয়ার দরকার নাই। ওনাদের টাকাটা কখন কিভাবে দিচ্ছেন সেটা বলেন।
ভাইয়া ওনারা আদৌ এটা বলতে পারবে কিনা এটা নিশ্চয়ই কেউ দিতে পারবে না।
আপনারা আপনারা কেন এই ভুয়া কোম্পানির কাছে আসেন?
ভাই সবাই তো বলছিল ইন্স্যুরেন্স ভালো কোম্পানি, এই জায়গায় টাকা রাখলে নিশ্চিত আপনি যখন ইয়া মেয়াদ শেষ হয়ে যাবে তখন পাই যাবেন, কিন্তু এখন তো পাইতাছি না। দেড় বছর ধরে ঘুরতে ঘুরতে অবস্থাটাই।
আপনারা একশো বার, আমি বলি কি, একশো বার যাচাই করবেন একটা টাকা একটা সঞ্চয় করার আগে যাচাই করার অবশ্যই প্রয়োজন আছে, সে কি আসলে ভুয়া নাকি ভালো। এগুলো তো চোর, ছেচ্ছর, বাটপার, বুঝেন না?
সবাই সবাই তো মনে করছে অনেক ভালো, সবাই বলছে যে ভালো কোম্পানি, এখানে টাকা দিলে নিরাপত্তা থাকবো, সবার জন্য ভালো হইব, এই কারণে দিচ্ছে না। ব্যাংকে তো দিয়ে দেবে, অনেক ঘুরতেই আসে।
আপনি আমাকে গরম দেখাইছেন না? আপনি আমাকে গরম দেখাইছেন না?
ভাই, আপনার সম্মান দিতেছি, আপনি একটু অপেক্ষা করেন ভাই।
আপনি আমাকে কি সম্মানটা দিচ্ছেন আমি তো বুঝছি। আমাকে বলছেন না টাকাটা দিয়ে দেওয়ার জন্য।
না
হ্যাঁ, আপনার টাকা পাবলিকে কিভাবে নিবে এটা আপনি ভালো করে বুঝবেন, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখবেন এরকম ভুয়া কোম্পানিদের বিরুদ্ধে সক্রিয় হয়ে যান, আর সবাই বেশি বেশি করে এই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে করে এরকম ভুয়া কোম্পানির, এই চোর কোম্পানির, স্বেচ্ছার কোম্পানিগুলা শাস্তি পায়। দেখেন তাহলে কি চোরের মতো বাটপার সিটারের দল।
ভাই, আমার আমার কথাটা বুঝেন, আপনি একটু সরজমিনে খবর নিয়ে দেখেন, বিগত বছরগুলোতে আমাদের এরকম কোনো রেপুটেশন।
যে ব্যক্তি নাকি এখানে ছয় বছর ধরে ঘুরতেছে, একটা মহিলা ব্যক্তি, হ্যাঁ আপনার কি খবরটা নিব আর এখানে? এই যে একজন ব্যক্তি, তার বাবা অসুস্থ, হ্যাঁ তার বাবা মৃত্যু সজ্জা পাঞ্জা লড়তেছে, রিং পরাবে, তার টাকা নাই, সঞ্চয় করছে কিসের জন্য? হ্যাঁ
সঞ্চয় করছি ভাই তাদের চেহারা দেখার জন্য, আসবো যাবো তাদের চেহারা দেখবো আর চলে যাবো।
শুনেন শুনেন, আপনারা টাকা পাবেন, হ্যাঁ, আপনারা দয়া করে আপনারা একটু যান।
কবে পাবে?
আমি
যেদিনকা মুরগি শুইব ওই দিনকা নাকি?
মানে আমি ওনার সাথে একটু কথা বলি, আপনারা যান তারপরে।
আমার সাথে কথা বলতে হবে না, ওনার সাথে কথা বলেন।
না আপনি বলেন কবে টাকা দিবেন, ওই দিন আসবো, ওই দিন এসে টাকা
পাবলিকের কোনো দুলাই পাবলিকের কোনো দুলাই খাইছেন কখনো? হ্যাঁ, বাংলাদেশের মানুষ আপনারা চিনেন না।
না ভাই খাইবো কই
পাবলিক যেদিনকে খেপে যাইব গা, অস্তিত্ব থাকবে না সেদিনকে আপনাদের। কথা বুঝছেন? আপনারা এখনই ধরেন, ধরে ওরা ছেঁচেন, পারেন না? আপনি ওরা ওরা কয়জন? আপনারা শত শত মানুষ ধরে ছেঁচেন কিছুক্ষণ।
কোনো কথা বললে কোনো কান মুখে লড়ে না, শুধু বলে যে দিমু দিমু, আপনার একটু শান্ত হন, আর একটা দিন পরে।
ওনাদের হাত এতটাই বড়, বুঝছেন, ওনাদের হাত এতটাই বড় যে ওনাদের সাথে কথা বলার মতো কোনো স্কোপ থাকে না। জিনিসটা বুঝেন না, আমাকে কত বড় একটা হুমকি দিয়ে দিল, আমি টাকাটা দিয়ে দিতে বলছে। হ্যাঁ, আপনাদের কার কার সাথে শত্রু এই কাজগুলো করেন আপনারা?
দেখেন
হ্যাঁ,
ভাই এরা যারা যারা টাকা জমা দিছে সবাই টাকা পাবে।
কবে পাবে নিশ্চিত দেন একটা যে এই সময় পাবে। কেন ওনাকে এই যে
ভাই দুইটা বছর হয়ে গেছে, আমার দশ বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরও আমি দুই বছর ধরে ঘুরতেছি এই কোম্পানিতে, এখনো পর্যন্ত আমি টাকা পাই না।
উনাকে উনা উনাকে আপনি প্রথম তিন মাস মেয়াদ তিন মাস মেয়াদে একটা চেক দিছেন, দিছিলেন?
হ্যাঁ দিছে, সেটা সেটা নাকি ডিজওভার হয়ে গেছে, ডিজঅনার।
আচ্ছা শুনেন, দিছেন?
ভাই আমরা তো চেষ্টা করে যাইতেছি, বিভিন্ন আঙ্গিকে চেষ্টা করে যাইতেছি।
কিভাবে চেষ্টা করছে? তিন মাস মেয়াদে কেন দিবেন আপনি চেকটা? আপনি আমাকে
শুধু শুধু তিন মাস না, দেড় বছর মেয়াদে একটা চেক দিছে।
আপনি কেন তিন মাস মেয়াদে চেকটা দিবেন? ওনারা টাকাটা নগদ টাকাটা জমা দিছে না? এই টাকাগুলো আপনাদের কাছে না? আপনারা কেন টাকাটা তিন মাস বা দেড় বছর পরে কেন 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 আপনারা চেক দিবেন?
একটা সমস্যা হয়ে গেছে ভাই, সমস্যার কারণেই মানে মানুষের সুবিধা অসুবিধা থাকে না।
কিসের সমস্যাটা আপনাদের?
এখন মানে ওইরকম একটা ফান্ডের একটা সমস্যা হয়েছে, এই সমস্যাটা দূর হয়ে গেলে আমি আপনাদের সব টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
এই ফান্ডের টাকাগুলো গেছে কোথায়? এই ফান্ডের টাকাগুলো আছে কোথায়?
ছয় বছর ধরে সমস্যা হইতেছে ফান্ডে, ছয়টা বছর ধরে সমস্যা হইতেছে, খালি আইলি খালি ঘুরাই চেক দেয়, চেক লয়ে গেলে কয় নাই নাই, ছয় বছর সমস্যা।
এই বাটপাড়ি ব্যবসা বাদ দিয়া, বুঝছেন, ভিক্ষা করে এখানকার রাস্তায় মিয়া। এই বাটপাড়ি ব্যবসা বাদ দেন, মানুষ ঠকানোর ব্যবসা বাদ দেন, আর কত করবেন? বাংলাদেশের তো লুটে ফুটে আপনারা নামে খাইতেছেন, কি পাইছেন আপনারা বাংলাদেশটারে?
ভাই, যেখানে বলছে ওনারা আমাদের সুবিধা অসুবিধা দেখবে, ওইখানে এসে আমাদের ওনাদের অসুবিধা দেখতে হইতাছে, বুঝতে পারছেন? কি ভালো কোম্পানি।
তবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এরকম যারা এই ইন্স্যুরেন্স ভুয়া ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বসে রয়েছে, সাধারণ পাবলিককে ধোকা দিচ্ছে, সাধারণ পাবলিককে ঠকাচ্ছে। দেখেন দেড় দেড় বছর, দুই বছর, ছয় বছর ধরে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও তাদেরকে এভাবে ঘোরাচ্ছে।
ভাই আপনি প্লিজ একটু বাইরে যা কথা বলেন, আর যদি আপনার সাথে সম্মান রাখতে চান তাহলে আমি আপনার সাথে পরে কথা বলবো,
আমার সম্মানের প্রয়োজন নাই, আপনাদের মুখোশ উন্মোচন করাই হলো আমার কাজ। আপনাদের যে মুখোশের আড়ালে কি কি আছে সেটা উন্মোচন করাই হলো আমার কাজ।
আপনার সাথে আর কথা বলার জন্য আমি রাজি না।
আমার কথা আমার সাথে কথা বলতে হবে না, আপনাকে কিভাবে কতটুকু নিচে নামাইতে হয় সেটা আমরা সাংবাদিক গণমাধ্যম ভালো করেই জানি, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখবেন বেশি বেশি
আপনি আমার এই আপনি আমার ছিড়বেন, যান আপনি যান মিয়া, বারবার কইতেছি আপনি ইয়ে করেন মিয়া।
দেখছেন দেখছেন কিরকম ভাবে ব্যবহার।
সুপ্রিয় দর্শক,
বড় গলা।
চিন্তা করছেন ওনাদের হাত কত লম্বা? হ্যাঁ, ওনাদের হাত অনেক লম্বা। আমি আমি এখানে আর বেশি দীর্ঘায়িত বড় করতে চাচ্ছি না। তো আপনারা যে জায়গা থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওনাদের ছত্রছায়ায়, বুঝছেন, ওনাদের মাথার উপরে বড় ধরনের হাত আছে, সেই হাতটা যতক্ষণ ধরে খাটো না করা হবে ততক্ষণ আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের মানুষ স্বস্তিরভাবে বাঁচতে পারবো না, ভালোভাবে থাকতে পারবো না। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে ভুয়া ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে সরকার বা প্রশাসন দ্রুত উঠাইতে পারে। সবাইকে ধন্যবাদ। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।